তাহলে আপনার নাম কি?
হরিশ্চন্দ্র দাস।
সাপটি কখন দেখেছেন?
এই ছটার দিকে।
এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
এটা ষোলো নম্বর ওয়ার্ড।
আমি হয়তো দু হাতে করে ফোনটা কোথা থেকে আসছি, ঘাটাল এসে সুলতাননগর। আমাকে ফোন করেছিল মর্নিংয়ে, আমাদের জেলখানায় কাজ করে বাবু, এই আমাদের পুষ্পা, এটা ঘাটাল, ঘাটাল পার্কের দক্ষিণ দিকে, এটা কি বলে এখানটাকে?
হসপিটালের পূর্ব
হসপিটালের পূর্ব দিকে, ঘাটাল মহকুমা হসপিটালের পূর্ব দিকে।
হ্যাঁ,
এই জায়গাটা, এখানটা কি বলে?
এটা ষোলো নম্বর ওয়ার্ড, ওই টিচার পাড়ায় বলে আর কি, দূর দূরবাস পড়লে।
ষোলো নম্বর ওয়ার্ড। সাপটি সাপটি কখন দেখেছেন? ঠিক আছে
চলে এসো, চলে এসো, তুমি দেখাও, আমি তো দেখিনি, তুমি দেখো।
আর গাছের সেই দিকটাকে চলে যাবেন, গাছের গোড়াটায় আছে, এদিকে নয় সেই।
ম্যাডাম, আসুন, আন্দাজে হবে না, কোনখানটা আছে
আচ্ছা চলে এসো, চলে এসো, তুমি চলে এসো।
আমি ভয় পাচ্ছি।
ভয় পেলে হবে?
ভয়ের কিছু নেই, অনেক তো বড়। সেটা থেকে আসা যেত না,
না, সে পাশ দিয়ে হবে না, এই পাশ দিয়ে রাস্তা ফাঁকাই হবে।
গাড়ি যাই নাকি?
এইখানে এই তো শুয়ে আছে, এখানে এখানে এই দিকে আসুন, এসে আমি তো এর গোড়া দিচ্ছি।
কই কই
আরো আসুন, আরো আসুন, এই পথ দিয়ে আসতে হবে।
ওদিকে যাওয়া না,
ওই ওইদিকে যাওয়া যাবে? ওই জবা গাছের
যাবেন না, আমি তো ওর গোড়া থেকেই ফুল তুলে দিতে নড়েনি। এইদিকে আসুন, এইদিকে না আসলে হবে না।
ও কি এত সে পাশে জবা গাছটা নাকি?
এই জবা গাছটারই গোড়াটাই, কিন্তু এই ধার দিয়ে চলে আসা যায়।
চলো তার সাথে চলো, দেখবে আমরা পড়ে যাবে, আমি সেদিক সেদিকে মুখ করে চলো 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 চলো। বিশাল। চলো
সকাল থেকে।
আমাদের ফোনে একটা ছবি তুলে নিন।
এসো এসো, এখানে
আমাদের ফোনে আমি দেখতে পারবো না তখন।
ম্যাডাম, গেটটা খুলবেন না।
গেটটা খোলো। কি বাবা, পিছনে পিছন খেয়েছে অনেক কিছু না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
সাপটি আপনি কখন দেখেছেন? আপনার নাম?
আমার নাম হরিশ্চন্দ্র দাস।
হরিশ্চন্দ্র দাস। ঘাটাল জেলে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ,
এটি আমাদের ঘাটাল পশ্চিম মেদিনীপুর, এটা ষোলো নম্বর ওয়ার্ড।
ঘন্টা পশ্চিম মেদিনীপুর ষোলো ষোলো নম্বর। হ্যাঁ,
এটা আমাদের ঘাটাল হসপিটালের পূর্ব দিকে, দূরভাষপল্লী।
হসপিটালে পড়ল, দূরভাষ পড়লে টিচার পাড়া।
হুম, আর ফোনটা ধরুন, ভিডিওটা আর কি আমাদের হয় কিনে চলছে তো?
চলছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের আমাকে দেখুন, দেখতে পাচ্ছেন?
আপনার হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ সব সব হ্যাঁ।
দেখতে পাচ্ছেন সাপ সহ? আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষাদর সাপ, দেখলে মনে হবে ময়েল সাপ, রাসেল ভাইপার। আমাদের ভারতবর্ষের মধ্যে খুবই খাতারনাক বিষধর সাপ। এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, ভয়ের কিছু নাই। একটু দাঁড়াচ্ছেন। সাপে কামড়ালে কাটবেন না, সাপে কামড়ালে বাঁধবেন না, বিশেষ করে এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না। সেই জায়গাটি অঙ্গহানি হবে, কেটে বাদ দিয়ে দিতে হবে। ম্যাডাম, আপনি সাপটি কখন দেখেছিলেন?
আমি সকালবেলা ফুল তুলতে গেছি।
এটা সামনে আসুন না, ভয় পাচ্ছেন।
আসো, আর ভয় নাই।
আপনি এখানটা দাঁড়িয়ে কথাটা বলুন, একটু জোরে বলুন, একটু জোরে বলুন।
আমি ওড়নাটা নিলাম, আমি ওড়নাটা নিলাম,
আর
ঠিক আছে, দাঁড়া আসুন।
আচ্ছা,
এই আমি সব সরিয়ে দিচ্ছি, আসুন একটু কথাটা বলে।
এটা কি বিষ পড়লো না?
সাপটা আপনি দেখেছিলেন?
বিষ পড়লো মনে হয় না?
না, ও বেশি না, পায়খানা করছে। সাপটা খুবই প্রাপ্তবয়স্ক সাপ। ম্যাডাম, গেট ওয়ার্ডার আসুন একটু।
আচ্ছা, ও ভয়ে তো সে ততক্ষণ ধরে, আমি তো আবার যখন চলে গেছি, এ তো এবারে করে ছুটে এলাম। আচ্ছা, আমার ফোনে ফোনটা দাঁড়া, আমি ইয়ে করি।
আপনি বলুন আগে।
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। এটা হচ্ছে ঘাটাল পশ্চিম মেদিনীপুর, ষোলো নম্বর ওয়ার্ড, ঘাটাল হসপিটালের পূর্ব দিকে দুর্বাসপল্লী। আমাদের ম্যাডাম এই সাপটি সকালবেলা পূজা দেওয়ার জন্য গাছে ফুল তুলতে গিয়েছিল, জবা ফুল। গেটটা একটু সেদিকে লাগিয়ে দেন, গেটটা ফেলে দেবো। উনি সকালবেলা পুজো দেওয়ার জন্যে জবা ফুল তুলতে গেছে মর্নিংয়ে, দেখতে পেয়েছি সাপটি ওর পায়ের সামনেই পা দিয়েছিল, একদম পায়ের কাছে।
একদম পায়ের সামনে
সাপটি খুবই ভদ্র সাপ, কামড়ায়নি ম্যাডামকে।
সে শুয়েছিল একবারে,
মনে হচ্ছে কিছু খেয়েছে, রাত্রেবেলা আহার করেছে, পেটটা মোটা আছে।
নড়েনি একদম।
সাপটি খুবই পুরনো, খুবই পুরনো সাপ, রাসেল ভাইপার। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। এই সাপে কামড়ালে ভুলেও বাঁধবেন না। দেখেছেন কেমন শীষ ফুটাচ্ছে, মানে বাস কুকারে রান্না হচ্ছে সেরকম শীষ ফুটায় এরা। সবচেয়ে ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার, সবচেয়ে বেশি বিষ এই সাপে। এই সাপে কামড়ালে ভুলেও বাঁধবেন না, সেই জায়গাটা অঙ্গহানি হবে। ম্যাডাম, আপনি সাপটি কখন দেখেছেন? নামটা বলুন, আপনার অ্যাড্রেসটা পরে বলুন।
সকাল ছটার সময়।
আপনার নাম?
অপর্ণা দাস, ঘাটাল, ষোলো নম্বর ওয়ার্ড, দুরাবাজ পল্লী।
এটা ঘাটাল ষোলো নম্বর ওয়ার্ড। হ্যাঁ, আপনি ওখানে ফুল তুলতে গিয়েছিলেন আপনার বাড়ির দেয়ালে গায়ে?
ফুল তুলতে গেছিলাম দেয়ালের গায়ে, তখন দেখতে পেয়েছি সে শুয়ে রয়েছে, মানে ফুল তুলে তার গায়ের কাছ থেকে আমি চলে গেছি।
সাপটি আপনি তখন দেখতে পান কখন? যাই হোক, আপনি ওকে আঘাত করেননি বলে চুপচাপ একটা সাইডে ছিল, নাহলে পাঠা দিয়ে দিলে কামড়ে দিত।
সে চুপচাপ শুয়েছিল। তারপর হ্যাঁ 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 পা পড়ারই মতো জায়গায় ছিল।
আচ্ছা, এবারে ও তো বলছে পা ঝিনঝিন করছে, মানে এটা ভয়।
না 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 না, ভয়ের কিছু না। শোনো, এ সাপের কামড়া, এ সাপের দাঁত খুব বড়, এরা যতক্ষণ না কামড়াবে ততক্ষণ বিষ ঢালবে না। এই যে আমরা শত শত সাপ ধরি।
ভয় লাগছে, মানে ওর এত কাছে ছিলাম,
কালকে কালকে ঘাটালেও এই সাপ ধরা হয়েছে বাড়ির দেওয়ালের গায়ে, আপনার ওই আড়গোড়া
হ্যাঁ হ্যাঁ এতটাই কাছে ছিলাম।
রঘুনাথ চক, রঘুনাথ চক। তারপরে কালকে রাত্রেবেলা পায়রাসি থেকে কালাচ বেডরুমে ঢুকে গেছে আলমারির গায়ে।
ওটা ভিডিও করো না, ভিডিও করো না আমার ফোনটাতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঘন্টা দেখা যেত না, ভিডিও চলছে তো? আপনি ম্যাডাম আপনার ফোন থেকে আমাকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি, খুবই বিষধর সাপ, রাসেল ভাইপার। ম্যাডাম, আমার দুটো সিঙ্গেল ছবি তুলে দেন। এটা এটা
একটু পুরোটা দেখিয়ে দিন এই পাশটা।
যা কেটে যাচ্ছে।
কোথায় কোথায়
সাপটি খুবই বিষধর সাপ এবং খুবই পুরনো।
লড়াই।
ম্যাডাম দুটো ছবি নিচেটা নেমে তুলে দেন, নিচে
হুম।
যাও, নেমে যাও, আর কি হবে?
নিচে নেমে আসুন,
নিচে নামো, নিচে নামো।
তাড়াতাড়ি করুন, শুধু সিঙ্গেল ছবি তুলে দেন,
মুখটা লড়াচ্ছে দেখে।
দেরি করবেন না, ছবিটা টেনে তুলবেন। আমি এখন বলবো ওই যে সাপটা খুবই ওজন ভারী,
পুরানো।
পুরোনো মানে খুবই পুরোনো, এটা বেড়া হয়ে গেছে। দু চারটা সিঙ্গেল ছবি তুলে দেন না, ছবিটা টেনে ঝুম করে তুলবেন, আমাকে সব তুলবেন, এভাবে তুলুন, যেন আমাকে সব উঠে ছবিটা।
আমি যা ভয় পাচ্ছি না, আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে ওর যতটা কাছে ছিলাম আমি, মানে ভীষণ ভয় পাচ্ছি।
ভয়ের কিছু নেই, শুধু ধরা আছে। হয়েছে?
হ্যাঁ
আরো দু কপি দেন, ভালো করে ঝুম করে টেনে তুলুন, ওখান দিয়ে টানা হয়ে যাবে।
কাছে যা ছবিটা ভালো করে তুলতে হবে।
আপনি
বাবু তুলছি
ভিড়ে চলে যেত, ভিড়ে বন্ধ করুন। একটা প্লাস্টিকের জার দেন ভাই, একটু ওধারে চলে আসুন তো, সরিয়ে আসুন,
প্লাস্টিকের মানে ভাগ্য ভালো বলে,
ভালো শিশি শিশি ওই প্লাস্টিকের শিশি দেখো না।
বেরিয়ে চলে আসুন। দেখেছেন কেমন শীষ ফুটাচ্ছে, পুরো হুইসেল মাছ নেমে যাবে।
মানে আমার ভাগ্যটা ভালো ছিল বলে তাই মনে হয় দু কোড়া দূরে আমি ছিলাম না,
এই বাড়িটা, এই বাড়িটা পিছন পিছন দিকটা একটু ভিডিওটা করুন।
পিঠে মারছে, পিঠে মারছে।
এই বাড়িটা, এই বাড়ির গা দেওয়াল কাটা,
মানে আমি দু কোড়া দূরেও ছিলাম না ওনার, মানে হয়তো আমার জামাটাও তার গায়ে ঠেকেছে।
এই বাড়ি, এই বাড়িটা ভেতরটা করুন ম্যাডামকে।
কোনখানটায় ছিল?
ওই জবা গাছের গোড়ায় ছিল, সেই দিকে ছিল, সেখানেই ছিল, সেখানে বসেছিল, সরেনি, একদম
এখন কোথা থেকে ধরলেন দাদা? আচ্ছা,
সাপটি খুবই বিষধর সাপ এবং খুবই প্রাপ্তবয়স্ক সাপ।
সরেনি।
এ সাপে কামড়ালে ভুলো বাঁধবে না। নিচে নেবে, নিচেটা নেবো, নিচেটা, আমি নিচে না, আমাকে সহজে মানে তুলে উঠেছে।
অনেক দিনের স্যার।
দাদা আপনার নাম?
হুম।
আপনার নাম?
বংশীবদন দাস।
হ্যাঁ,
বংশীবদন দাস।
সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, বিশেষ করে এখন হচ্ছে বর্ষাকাল। দাদা আপনি নেমে থাকুন। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো গ্রাম ডাস্ট, আর গুঁড়া ডাস্ট কিনবেন দু কিলো, এক কিলো ডাস্ট আড়াইশো ব্লিচিং দেবেন, দিয়ে দুটো বালতি করে পনেরোশো লিটার জলে গুলবেন, হাতে লাগাতে বাড়ির নিচে তালাগুলো ফেলে দেবেন, দিয়ে মুছে দেবেন, হাতে লাগাবেন না।
হুম।
ওটা মোটামুটি পঁচিশ আঠাশ দিনের মতো, আর গ্রীষ্মকালে হলে এক মাস দশ দিন।
থাকবে। ইলেকশন থাকবে।
হ্যাঁ বুঝলে ম্যাডাম,
হ্যাঁ
স্যার এটা হবে?
দু অত ছোটটা হবে না, সে বড় গোলটা, ওই সাপটা আবার ধরে নাকি?
আরো বড় লাগবে, এইটা ঢুকবে এমন জায়গা।
হ্যাঁ রে।
আপনার এই যে কথাটা শুনালেন, ব্লিচিং পাউডার দাগে বলে এখনই দু কিলো কিনুন ব্লিচিং।
বড় কৌটা কোথায়? হ্যাঁ দাদা দেয়, মানে প্রচুর দেয় থাইমে।
আমার কথাটাকে শুনুন, দু কিলো ব্লিচিং পাউডার, পাঁচশো ব্লিচিং কিনবেন, দু কিলো ডাস্ট চুন কিনবেন।
হ্যাঁ হুম
চুনটা যেন কারেন্ট হয়, প্যাকেট চুন, প্যাকেট চুন, ডাস্ট চুন।
হুম হুম
ওই চুনটার সঙ্গে জলে পনেরোটা জলে গুলে বাড়ির চারধারগুলো দেন, আর বাড়ির মেঝেগুলো একটু ছিঁড়ে ফিরিয়ে দিয়ে মুছে দেবেন, হাতে লাগাবেন না।
হুম
আর বাড়িতে কোনো বাড়িতে সাইডে আউটসাইডে কোনো গর্ত রাখবেন না।
এই দিকে দেখো না, এই দিকে কোনো কৌটা আছে নাকি দেখো না।
সাপটি খুবই বিষধর সাপ, রাসেল ভাইপার, আমাদের ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ। এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
এর সঙ্গে আরেকটা আছে, এর সঙ্গে আরেকটা আছে, এরা জোড়া জোড়া।
বহুদিনের পুরানো,
ওইটা ফুটো।
বহুদিনের পুরানো সাপ।
তার মানে সেও তো পাশাপাশি ঘুরবে।
এবার আগে খুঁজবে।
ও বাবা,
স্যার এটা, স্যার এটা
এর সঙ্গে আরেকটা আছে। আর আরে ভাই, এই সাপটা ঢুকবে না ওতে, ওই ওই রকমেরই বড় গোলটা দেন না।
আর বড় কোবরা হবে নি।
বালতি বালতি নাই, একটু ঢাকনা সিস্টেম।
কি কি দেবো?
বালতি থাকলে, ছোট বালতি থাকলে দিয়ে দেন না ঢাকনা সিস্টেম। মরে গেল নাকি?
না না,
ও ও তোকে
ঢং করছে এটা।
রোটা একটু দিন তো বাঁধতে।
ময়াল সাপের মতন তো, ময়াল সাপের মতন,
এই আমি না বাবু।
ময়াল সাপের মতন
যা শালা ঢং করছে রে।
চুপ করে শুয়ে আছে কেন?
বোঝে না ওটা, ঢং করছে।
রোদ পেয়েছে বলে।
বড় কোবরা দিয়ে দেবো। মানে দুবার করলাম চন্দ্রবড়া সাপের মুখে, একবার ওই ইলেকট্রিকের ওখানটায়
ঠিক আছে, ভিটা বন্ধ করো, বন্ধ করে দেবো।
হ্যাঁ, ও তো বনে বনে যে ছেড়ে দিবে, দেখতে পাবনি প্রত্যেকদিন ইলেকট্রিক
তাহলে
মরে গেছে।
দেখাচ্ছে।
না,
ছেড়ে দিবে, ছেড়ে দিবে।
একটা বস্তা দেন,
বস্তা।
ভাই ছেড়ে দিচ্ছে কেন? বস্তা বের হবে না।
এই সামনে আছে আমাদের এখানে। হ্যাঁ, আমাদের সেদিনে কয়েকদিন আগে অনুষ্ঠানে
ভিডিও চলছে তো?
হ্যাঁ বলছি
এই আমাদের
আপনার ফোন ফোন নাম্বারটা দিয়ে যাবেন তো স্যার,
স্যার, দু দু কিলো ব্লিচিং এর সাথে এক কিলো চুন।
এটা এটা সিবিটা খুলুন তো ম্যাডাম, সিবিটা খুলে দাও।
এটা কাগজে লিখে রাখুন।
ওকে ওকে ম্যাডাম, এটা সিবিটা খুলে।
বাপ রে বাপ, হরে কৃষ্ণ বাবা রে।
দিয়ে কলম দিয়ে নিয়ে
বস্তা চাই, ওটা ঢুকবে না, তুমি আবার কোথাও হাত দিতে যাবো না।
সাপটা গায়ে ই বেরাচ্ছে।
আর হাত ধরেছে বলেই ও লড়েনি, খাবারটা খেয়েছে বলেই এ
ঠিক আছে, বস্তা লাগবে না।
মস্ত লাগবে না।
করবে।
হুম।